Hello everyone, welcome to Som's Classroom. আমি তোমাদের জিৎ স্যার। আজকে আমরা এই ভিডিওটার মধ্যে এমন একটা টপিক আলোচনা করতে চলেছি যেটা তোমাদের সকলেরই কিন্তু খুব ভয় লাগে, বাংলা ব্যাকরণ। অবশ্যই ঠিক শুনেছ, বাংলা ব্যাকরণ, যেটা কিন্তু প্রায় সকলেরই কাছে একটা ভীতির জায়গা। তোমাদের মাধ্যমিক 2025 সালে যে সমস্ত ছাত্রছাত্রীরা পরীক্ষা দেবে তাদের প্রথম দিন তো বাংলা পরীক্ষা রয়েছে, তাই তো? বাংলা পরীক্ষা দিতে গিয়ে তোমাদের বাংলা টেক্সট, প্রবন্ধ, নাটক সমস্ত কিছুর পাশাপাশি তোমাকে অবশ্যই আরো একটা জিনিসের উত্তর দিতে হবে, সেটা হচ্ছে বাংলা ব্যাকরণ। এবং এই বাংলা ব্যাকরণ এমন একটা জিনিস, আমাদের ম্যাডামরা বলতেন যে এই অংশটা এমন একটা টপিক যেটাতে তোমাকে নয় রাজা নয় ফকির হতে হবে। অর্থাৎ কি তোমাকে ব্যাকরণ পারলে সব পারতে হবে, নাহলে তুমি ব্যাকরণে কিচ্ছু পারতে পারবে না, এরকম একটা বিষয়। ব্যাকরণে কেউ মধ্যবিত্ত বা মিডল সিচুয়েশনের মধ্যে থাকতে পারে না। তাই আজকে আমরা যে সেই ব্যাকরণ অংশ থেকে তোমাদের এমন কিছু প্রশ্ন দেব বা এমন কিছু প্রশ্নের সাজেশন দেব বলা ভালো, যেটা মাধ্যমিক 2025-এর জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট। এবার তুমি প্রশ্ন করতে পারো, স্যার ব্যাকরণের কি সাজেশন দেওয়া যায়? আমি সত্যি কথা বলবো, ব্যাকরণের কোনো সাজেশন হয় না, কিন্তু তার মধ্যে থেকেও কিছু প্রশ্ন চ্যাপ্টার ওয়াইজ ভাগ করে যদি আমরা একটু বিশেষ গুরুত্ব দিয়ে পড়ি তাহলে কিন্তু অনেকটা ব্যাকরণের ভয়টা দূর হবে। এটাকে আমি সোজা কথা সাজেশন না বলে এটা তোমাদের জন্য কিছু প্রশ্নের টপিক আমি বলে দেবো, যেগুলো তোমাদের অবশ্যই 2025 সালে মাধ্যমিকের জন্য তৈরি করতে হবে। কেন এমনটা বলছি? প্রথমেই বললাম ব্যাকরণের কিন্তু কোনো সাজেশন হয় না, কারণ ব্যাকরণে প্রচুর জিনিস রয়েছে। তোমাকে কোথা থেকে বোর্ড কি জিনিস তুলে প্রশ্ন করবে সেটা কিন্তু আমারও জানার কথা নয়, তোমারও জানার কথা নয়, কারণ প্রশ্ন সেটার আমি নই, আমি প্রশ্ন সেট করি না। আমি তোমাদের বলে দিতে পারি যে এই জায়গাগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়ো, এখান থেকে প্রশ্ন আসার সম্ভাবনা কিন্তু এবছর বেশি, এইটুকুনি পর্যন্ত বলে দিতে পারি। এর পরের কাজটা কিন্তু তোমাকে করতে হবে। তাই বলবো আজকের যে প্রশ্নগুলো আমি দেব সেটা সাজেশন কম, বিশেষ গুরুত্বপূর্ণ টপিক হিসেবে তোমাদের পড়তে হবে। তাহলে আজকে এই ভিডিওটা দেখার আগে তোমরা কিন্তু অবশ্যই তোমাদের ব্যাকরণ বই, সহায়িকা বই এবং খাতা পেন নিয়ে রেডি হয়ে যাবে, কারণ যে প্রশ্নগুলো আমি দিতে চলেছি সেগুলো কিন্তু খাতায় লেখার পাশাপাশি সঙ্গে সঙ্গে তুমি চেষ্টা করবে টেক্সট বই যে ব্যাকরণ রয়েছে এবং তোমাদের যে সহায়িকা বই রয়েছে তার মধ্যে থেকে টপিকগুলো খুঁজে এখনই মার্ক করে পড়া শুরু করে দেওয়া। তাহলে চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলবো ভিডিওটা লাইক করবে এবং কমেন্ট করে জানাবে যে আজকের এই প্রশ্নগুলো তোমাদের টেস্ট পরীক্ষায় এসেছে কিনা। আমি যে প্রশ্নের সাজেশন গুলো দিচ্ছি তোমাদের তো টেস্ট পরীক্ষা হয়ে গেছে, সেই টেস্ট পরীক্ষায় কত দূর এসেছে সেই প্রশ্নগুলো তোমাদের কিন্তু জানাবে। দেখো, ব্যাকরণের যে টপিকগুলো আমরা আলোচনা করব তার মধ্যে প্রথমেই আমি তোমাদের জানো, তোমরা ব্যাকরণ বই আছে তোমাদের, তোমাদের চারটে টপিক ব্যাকরণে পড়তে হচ্ছে। প্রথমত হচ্ছে ব্যাকরণ অংশ থেকে কারক, সমাস, বাক্য আর বাচ্য, এই চারটে অংশ তোমাদের পড়তে হবে। সেই চারটে অংশকে আমি আলাদা করে দিয়েছি, আমি কোনো কিছুকে মিশিয়ে দিইনি। চারটে অংশকে আলাদা আলাদা ভাবে তোমাদের কোন কোন টপিকগুলো এই চ্যাপ্টারগুলো থেকে বিশেষ ইম্পর্টেন্স দিয়ে পড়তে হবে সেটার একটা লিস্ট করেছি। প্রথমে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কারক ও বিভক্তি। সকলেই জানি কারক এবং বিভক্তি একটা খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার আমাদের, তাই এই অংশটা থেকে সর্বপ্রথম আলোচনা দিয়ে শুরু করব এবং দেখব এখান থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো অবশ্যই তৈরি করতে হবে। এবার আমি বলি একটা কথা, আজকে যে প্রশ্নগুলো আমি তোমাদের দিচ্ছি সেগুলো কিন্তু মূলত সংজ্ঞা এবং উদাহরণ বেসিসেই পড়তে হবে, বা বৈশিষ্ট্য কিছু কিছু ক্ষেত্রে থাকতে পারে, কিন্তু এছাড়াও তোমাদের কিন্তু কারক সলভ বা কারক নির্ণয়, সকারক বিভক্তি নির্ণয় করো, তারপর হচ্ছে ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করো, এই বাক্য থেকে এই বাক্যে পরিবর্তন করো, একটি বাচ্যে রয়েছে আরেকটি বাচ্য পরিবর্তন করো, এই যে পরিবর্তন করো বা ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স এবং কারক সমাস নির্ণয় করা ব্যাসবাক্য সহ এবং বিভক্তি সহ, এটা কিন্তু তোমাদের অবশ্যই প্র্যাকটিস করতে হবে বাড়িতে। তোমরা টেস্ট পেপার পেয়ে গেছো, পর্ষদের টেস্ট পেপার পেয়েছো, বাজার চলতি বিভিন্ন WBTA, WBHA, ABTA test পেপারও তোমাদের হাতে এসছে। তোমরা সেখানে যাবতীয় যা যা প্র্যাকটিসিং এর ব্যাপার রয়েছে সেগুলো কিন্তু করে নেবে, কারণ প্র্যাকটিস কোথা থেকে কি আসবে সেটা তো আমি বলতে পারবো না। একটা টপিক তুলে দিই বলে সমাস নির্ণয় করো, সেটা তো আমি এখানে দিতে পারবো না, কারণ প্রচুর তোমাদের টেক্সচুয়াল গ্রামার রয়েছে, গ্রামার বইতে প্রচুর উদাহরণ রয়েছে, তার মধ্যে থেকে যদি আমি তুলে দিই তাহলে ভিডিওটা হয়তো আজকে শেষই হবে না। তাই জন্য বলবো প্র্যাকটিস করার জন্য বা তোমরা যে ট্রান্সফরমেশন সেন্টেন্স বা কারক বিভক্তি নির্ণয়, সমাস নির্ণয়, এর জন্য কিন্তু টেস্ট পেপারটা ভালো করে ফলো করবে। আমি তোমাদের আজকে যে প্রশ্নগুলো দিচ্ছি সেগুলো মূলত প্রথমেই বললাম যে এটা সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং কিছু উদাহরণ নিয়ে আলোচনা করব যে এই চ্যাপ্টার থেকে তোমরা কোন কোন সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণগুলো বিশেষ গুরুত্ব দিয়ে পড়বে। তাহলে কারক বিভক্তি থেকে প্রথম যে প্রশ্নটা পড়বে সেটা হচ্ছে বিভক্তির কাজ কি। ইম্পর্টেন্ট একটা প্রশ্ন, সবাই পড়বে এটা। দু নম্বরের প্রশ্নে পড়বে শব্দ বিভক্তির একটি উদাহরণ দাও। তিন দাগের প্রশ্ন, তির্যক বিভক্তি কাকে বলে? ইম্পর্টেন্ট, স্টার দিয়ে রাখবে। তির্যক বিভক্তি কাকে বলে? পরবর্তীতে বিভক্তি ও অনুসর্গের একটি করে পার্থক্য লেখো, এটা পড়বে। বিভক্তি ও নির্দেশকের একটি পার্থক্য লেখো, এটাও পড়বে। তারপরে প্রযোজ্যকর্তা কাকে বলে, উদাহরণ দাও। উদাহরণ সহ প্রযোজক কর্তা কাকে বলে লেখো। এই সাতটা প্রশ্ন অবশ্যই তোমরা যারা দেখছো তারা কিন্তু দাগিয়ে নেবে বইয়ের মধ্যে। তারপরে এই প্রশ্নটা দুভাবে দিতে পারে, বলতে পারে সমধাতুজ কর্তা অথবা সমধাতুজ কর্ম, যেখানে কর্তা এবং ক্রিয়া এক ধাতু থেকে উৎপত্তি হয় তাকে সমধাতুজ কর্তা বলে, এবং যেখানে কর্ম এবং ক্রিয়া একই ধাতু থেকে উৎপত্তি হয় তাকে সমধাতুজ কর্ম বলে। এটা লিখবে। পরবর্তীতে নিরপেক্ষ কর্তার একটি উদাহরণ দাও, ইম্পর্টেন্ট প্রশ্ন। 10 দাগের প্রশ্নে বলছে অকারক কাকে বলে বা কোন কারককে অকারক বলা হয় এবং কেন, এটাও দিতে পারে ঘুরিয়ে। তারপরে সম্বন্ধ পদ ও সম্বোধন পদ কাকে বলে, কর্মের বিপসা কি, খুব ইম্পর্টেন্ট, কোনো বছর আসেনি, এটা বছর দেওয়ার চান্স খুব বেশি। কর্মের বিপসা। শূন্য বিভক্তি কাকে বলে, সম্বন্ধ পদ কারক নয় কেন, একটি মুখ্য ও গৌণ, এটা ইম্পর্টেন্ট, হ্যাঁ, সম্বন্ধ পদ কারক নয় কেন, একটি মুখ্য ও গৌণ কর্মের উদাহরণ দাও, সম্বন্ধ পদে কোন বিভক্তি যুক্ত হয়, নির্দেশকের কাজ কি, দ্বিকর্মক ক্রিয়া কাকে বলে, তারপরটা বলছে আধার অপাদান বলতে কি বোঝায়, কারক ও অকারকের প্রধান পার্থক্যটি কি, সাধনকর্তা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, সাধনকর্তা কাকে বলে এবং অনুসর্গের অপর নাম কি। এই যে সর্বমোট 22টা প্রশ্ন দিলাম, কারক বিভক্তি থেকে কিন্তু এই প্রশ্নগুলো অবশ্যই সংজ্ঞা, উদাহরণ, বৈশিষ্ট্য তৈরি করতেই হবে। খুব ইম্পর্টেন্ট কারক বিভক্তি থেকে এবছরের ছাত্রছাত্রীদের জন্য এই প্রশ্নগুলো। তাহলে তোমরা যারা লিখছো বা ভিডিওটা দেখছো, আমি সরে যাচ্ছি, তোমরা স্ক্রিনশট নাও অথবা ভিডিওটাকে পজ করে লিখে নিতে পারো। স্ক্রিনশট নেওয়া হয়েছে, চলো আমরা পরের চ্যাপ্টারের দিকে চলে যাই। পরের চ্যাপ্টার কি? আমাদের সকলের ভয়ের চ্যাপ্টার সমাস। প্রবাদ প্রচলিত আছে, সমাস শিখতে লাগে 6 মাস। খুব বাজে কথা, সোজা কথায় বলছি, এমন কোনো ব্যাপার নেই। আমার তো মনে হয় কারকের থেকে সমাস বেশি সহজ। তোমরা যদি সমাসের ক্লাস চাও যে সমাস কিভাবে নির্ণয় করতে হয়, ব্যাসবাক্য কিভাবে আইডেন্টিফাই করতে হয়, ব্যাসবাক্য সহ সমাস কিভাবে নির্ণয় করে আমরা সঠিকভাবে লিখলে নাম্বারটা পাবো, সেরকম যদি সমাসের ক্লাস চাও, পুরো পার্ট ধরে ধরে প্রত্যেকটা সমাসের আলোচনা যদি চাও, তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমাদের এই গ্রামার ক্লাসগুলো করিয়ে দেওয়ার চেষ্টা করবো যেটুকুনি সময় পাবো হাতে তার মধ্যে থেকেই। এবার সমাস থেকে তোমাদের খুব বেশি নয়, মোট 15টা সংজ্ঞা, বৈশিষ্ট্য, উদাহরণ তৈরি করতে হবে। প্রথম বলছে সমাস কাকে বলে, সমাস কথার অর্থ কি, অর্থাৎ সংক্ষেপ, এটাও দিতে পারে, ঠিক আছে। সমস্ত পদ কাকে বলে বা বিগ্রহ বাক্য, সম্বন্ধ পদ এরকম আসতে পারে।
সন্ধি ও সমাসের একটি করে পার্থক্য লেখো। উপপদ তৎপুরুষ সমাস, ব্যাপ্তি তৎপুরুষ সমাস কাকে বলে, যে কোনো একটা দিতে পারো তোমরা, উপপদটাও দেখে রাখবে, ব্যাপ্তি তৎপুরুষটাও দেখে রাখবে, কাকে বলে এবং উদাহরণ। এবার একটা কথা বলি, আমাদের ব্যাকরণের সংজ্ঞায় না একটা বিশেষ কথা রয়েছে। তোমরা বাংলা পরীক্ষা দিয়ে দেখেছো যে তোমাদের কিন্তু এরকম 16 নম্বরে ব্যাকরণের উত্তর করতে হবে। আমি আগেও বলেছি 8 নম্বরে তোমাদের এমসিকিউ অংশে থাকবে এবং 8 নম্বর তোমাদের এসএকিউ অংশে থাকবে। টোটাল 16 নম্বরে ব্যাকরণ কিন্তু মাধ্যমিক পরীক্ষায় সলভ করতে হবে। সেক্ষেত্রে 16টা নম্বর তো আমি ছেড়ে আসতে পারি না, খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, 16টা নম্বর আমাকে অ্যাচিভ করতেই হবে, আনতেই হবে। তাই সেক্ষেত্রে ব্যাকরণটা কিন্তু একটু ভালো করে পড়ে যেও, তুমি পারবে, আমার বিশ্বাস তোমরা সবাই পারবে ব্যাকরণের উত্তর করতে। এবং এই প্রশ্নগুলো যদি তৈরি করো এবং তোমাদের যদি কোনো ক্লাসের প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট তো করবেই, পাশাপাশি এই প্রশ্নগুলো তৈরি করে গেলেও কিন্তু অনেকটা উপকৃত হবে। এবার যে কথাটা বলার সেটা হচ্ছে, ব্যাকরণের ক্ষেত্রে যদি কখনো বলে, যেমন ধরো উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, কোনো ক্ষেত্রে ব্যাকরণে যদি সংজ্ঞা চাওয়া হয়, যদি বলে দেয়নি যে উদাহরণ দাও, সেক্ষেত্রেও আমি বলবো তোমরা কিন্তু উদাহরণ দিয়ে আসবে, কারণ ব্যাকরণে প্রচলিত আছে সংজ্ঞা চাইলে উদাহরণ দিতে হবেই, মাস্ট। আমি বলে দিলাম এই কথাটা। সংজ্ঞা যেখানে চাইবে যদি সেখানে উদাহরণ দাও বা উদাহরণ সহ বলে দেওয়া থাকে তাহলে তো তুমি উদাহরণ দিচ্ছই, কিন্তু যদি শুধু সংজ্ঞা দেওয়া থাকে, যে ধরো এখানে প্রশ্নটা বলছে উপপদ তৎপুরুষ সমাস কাকে বলে, কিন্তু প্রশ্নে বলেনি উদাহরণ দাও, তবুও কিন্তু তোমরা উদাহরণ দিয়ে আসবে। এটা কিন্তু ব্যাকরণের একটা গুরুত্বপূর্ণ দিক। ব্যাকরণে সংজ্ঞা চাইলে উদাহরণ কিন্তু দিতে হয়, এটা মাথায় রাখবে। বোঝা গেল? চার দাগের প্রশ্ন দেখা বলছে অলপ সমাস কাকে বলে, সেটা যে কোনো প্রকার দিতে পারে, ঠিক আছে, অলপ দ্বন্দ্ব দিতে পারে, অলপ দ্বিগু দিতে পারে। তারপরে নিত্য সমাস কাকে বলে, ছ দাগের প্রশ্নে বলছে অব্যয়ীভাব সমাসের একটি উদাহরণ দাও। সাত দাগের প্রশ্ন একটি নিত্য সমাসের উদাহরণ দাও। সংজ্ঞাটাও আসতে পারে, আবার উদাহরণও দিতে পারে। আবার এটা করে এসো না যে উদাহরণ চাইছে সেখানে আমি সংজ্ঞা দিয়ে দিলাম, উদাহরণ চাইলে শুধু উদাহরণই দেবে, কিন্তু যেখানে সংজ্ঞা চাইছে সে কিন্তু যদি উদাহরণ না চায় তাহলে সেখানেও কিন্তু উদাহরণ দেওয়াটা তোমার কাজ, কারণ ব্যাকরণের নিয়ম অনুসারে যেখানে সংজ্ঞা চাইবে সেখানে উদাহরণ কিন্তু দিতেই হবে। পরবর্তীতে আট দাগের প্রশ্নে বলছে দ্বন্দ্ব সমাসে কোন পদের অর্থ প্রাধান্য দেখা যায়, কর্মধারয় সমাসে কোন পদের অর্থ প্রাধান্য পায়, উপমান ও উপমিত কর্মধারয় সমাসের একটি পার্থক্য লেখো। 11 দাগের প্রশ্ন বলছে সহার্থক বহুব্রীহি সমাসের একটি উদাহরণ দাও। 12 দাগের প্রশ্নে বলছে উপমান বা উপমেয়, এটা একটু লেখাটা ভুল হয়েছে, দাঁড়াও আমি ঠিক করে দিচ্ছি।
আচ্ছা, এটা না উপমেয় হবে, হাতের লেখাটা মার্জনা করবে। এটা উপমান আর উপমেয় হবে। উপমান কাকে বলে বা উপমেয় কাকে বলে। তারপরে 13 দাগের প্রশ্ন বলছে দ্বিগু সমাস কত প্রকার ও কি কি। 14 দাগের প্রশ্ন বলছে একশেষ দ্বন্দ্ব সমাস কি, এবং শেষে বলছে নিত্য সমাস কাকে বলে। আচ্ছা, এই প্রশ্নটা একবার দেওয়া হয়েছে, তো এটা বাতিল, ঠিক আছে, আমরা এটা 5 নম্বরে দিয়েছি। তাই সর্বমোট তোমাদের 14টা প্রশ্ন পড়লেই কিন্তু যথেষ্ট, বোঝা গেল? তাহলে সমাস অংশ থেকে তোমরা কিন্তু অবশ্যই এই প্রশ্নগুলো তৈরি করবে, তোমরা স্ক্রিনশট নিয়ে নাও। চলে যাবো পরের ব্যাকরণের চ্যাপ্টার, যেটা হচ্ছে বাক্য। এই অংশ থেকে তোমরা প্রথমে পড়বে বাক্য নির্মাণের আবশ্যিক শর্ত কটি ও কি কি। আমরা সবাই জানি বাক্য নির্মাণের প্রধান তিনটি শর্ত হচ্ছে আকাঙ্ক্ষা, আসক্তি আর যোগ্যতা। তার পাশাপাশি প্রত্যেকটি অর্থাৎ আকাঙ্ক্ষা, আসক্তি এবং যোগ্যতা প্রত্যেকটা সংজ্ঞা পড়বে, আমি লিখে দিয়েছি এখানে সংজ্ঞা পড়বে এবং উদাহরণ পড়বে, ঠিক আছে। দুদাগের প্রশ্নে বলছে যোগ্যতাহীন বাক্যের একটি উদাহরণ দাও, এটা ঘুরিয়েও দিতে পারে, আসক্তিহীন বাক্যের একটি উদাহরণ দাও, ঠিক আছে, বা আকাঙ্ক্ষাহীন বাক্যের একটি উদাহরণ, মানে অপোজিটটা পড়বে। বোঝা যাচ্ছে বিষয়টা আমি কি বলছি? মানে আকাঙ্ক্ষা, আসক্তি, যোগ্যতা, এটার তো সংজ্ঞা উদাহরণ পড়বেই, প্লাস এটার যে অপোজিট হতে পারে, কোন বাক্য যোগ্যতাহীন, কোন বাক্য আকাঙ্ক্ষাহীন, এটার অপোজিট ফর্মগুলোও কিন্তু পড়বে, ঠিক আছে। তার জন্য বলছি যে যোগ্যতাহীন বাক্যের উদাহরণ দাও বা আকাঙ্ক্ষাহীন বাক্যের উদাহরণ দাও, এরকম দিতে পারে। তিন দাগের প্রশ্ন বলছে উদ্দেশ্য ও বিধেয় সম্প্রসারক বলতে কি বোঝো, উদাহরণ দাও। চার দাগের প্রশ্ন বলছে সরল, জটিল এবং যৌগিক বাক্যের সংজ্ঞা ও উদাহরণ। তারপরে পাঁচ দাগের প্রশ্ন বলছে যে কোনো একটা তোমাদের দিতে পারে, বললো সরল বাক্য কাকে বলে একটু উদাহরণ দাও, বা জটিল বাক্য কাকে বলে একটু উদাহরণ দাও, বা যৌগিক বাক্য কাকে বলে একটু উদাহরণ দাও। তাই আমি তিনটেই একবার লিখে দিচ্ছি, সরল, জটিল, যৌগিক বাক্যের সংজ্ঞা এবং উদাহরণ। পাঁচ দাগের প্রশ্নে বলছে মিশ্র বাক্য কাকে বলে একটু উদাহরণ দাও। জটিল বাক্য গঠনের ক্ষেত্রে অব্যয়ের ভূমিকাটি কি, ইম্পর্টেন্ট প্রশ্ন। উদাহরণ পড়বে অবশ্যই, কোন কোন টপিকগুলোর উদাহরণ দিতে পারে। প্রথম হচ্ছে শর্ত সাপেক্ষ বাক্য, বাক্যে ক্রিয়া বিশেষণ খণ্ড, অস্তর্থক নঞর্থক বাক্য, এগুলোর উদাহরণ ভালো করে পড়বে। চাইতেই পারে যে একটি বাক্যে ক্রিয়া বিশেষণ খণ্ড ব্যবহৃত হয়েছে এমন একটি বাক্যের উদাহরণ দাও, এটা দিতে পারে। আট দাগের প্রশ্ন বলছে অর্থগত অথবা গঠনগত দিক থেকে বাক্য কত প্রকার ও কি কি। ন দাগের প্রশ্নে বলছে বাক্যের একটি বৈশিষ্ট্য লেখো, জটিল বাক্যের একটি বৈশিষ্ট্য লেখো। 10 দাগের প্রশ্নে বলছে অনুজ্ঞার ভাব বলতে কি বোঝানো হয়। চলো বাক্য অংশ থেকে তোমাদের যে প্রশ্নগুলো দেওয়া সেগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে। চলে যাব পরের অংশে, বাচ্যতে।
আমাদের শেষ যে ব্যাকরণের চ্যাপ্টারটা রয়েছে সেটা হচ্ছে বাচ্য। এখান থেকে খুব বেশি না, তোমাদের 10টা প্রশ্ন রেডি করলেই হবে। কোন কোন প্রশ্ন? কর্মবাচ্য কাকে বলে উদাহরণ দাও। কর্মবাচ্যে ক্রিয়া কার অনুগামী হয়? ভাববাচ্য কাকে বলে উদাহরণ দাও। কর্মকর্তৃবাচ্য কাকে বলে উদাহরণ দাও। রূপান্তরের একটি করে নিয়ম, অর্থাৎ বাচ্য থেকে রূপান্তর করতে গেলে এক বাচ্য থেকে আরেক বাচ্যতে রূপান্তর করার যে নিয়ম আমরা পড়েছি ব্যাকরণ বইতে, সেই নিয়ম কিন্তু চাইতে পারে। ধরো বলে দিল কর্মবাচ্য থেকে কর্তৃবাচ্যে রূপান্তরের ক্ষেত্রে কোন নিয়ম মানা হয়, একটি নিয়ম লেখো। দিতে পারে কর্তৃবাচ্য থেকে কর্মবাচ্যে যে নিয়ম মানা হয় সেই নিয়মটি লেখো রূপান্তরের ক্ষেত্রে, অথবা কর্তৃবাচ্য থেকে ভাববাচ্যে রূপান্তরের ক্ষেত্রে যে নিয়ম মানা হয় সেই নিয়মটি লেখো। তাই বলে দিচ্ছি, রূপান্তরের একটি করে নিয়ম কিন্তু অবশ্যই দেখে রাখবে। 6 দাগের প্রশ্নে বলছে কর্তাহীন ভাববাচ্যের একটি উদাহরণ দাও। 7 দাগের প্রশ্ন, অকর্মক্রিয়া কোন বাচ্য হয় না? অকর্মক্রিয়া কর্মবাচ্য হয় না। যাই হোক। 8 দাগ, কর্মবাচ্যের ক্রিয়াপদটি কি ধরনের? 9 দাগের বলছে কর্ম, কর্তৃ, ভাব এবং কর্মকর্তৃবাচ্যের একটি করে বৈশিষ্ট্য অবশ্যই পড়ে রাখবে তোমরা, যে কোনো একটা দিতে পারো। ধরো বলে দিল কর্মকর্তৃবাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো বা ভাববাচ্যের একটি বৈশিষ্ট্য লেখো, তাই প্রত্যেকটার একটি করে বৈশিষ্ট্য কিন্তু অবশ্যই পড়ে রাখবে। চলো 10 দাগের শেষ প্রশ্নে বলছে বাচ্য পরিবর্তন করা, অর্থাৎ বাচ্য কিভাবে পরিবর্তন হয় সেটা তো আমি সবার প্রথমেই বললাম। আমি এখানে তোমাদের মূলত সংজ্ঞা, বৈশিষ্ট্য এবং উদাহরণের প্রশ্নগুলো দিলাম, কিন্তু তোমাদের তো ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স বা বাচ্য বাক্য পরিবর্তন এবং কারক সমাস নির্ণয় তো দেবে, তাই জন্য বলছি অবশ্যই কিন্তু টেস্ট পেপার পর্ষদের হোক, তোমার বাজারে যে কোনো একটা টেস্ট পেপার হোক, বিগত বছরের টেস্ট পেপার হোক, সেখান থেকে কিন্তু অবশ্যই প্র্যাকটিস করবে কারক বিভক্তি নির্ণয় করা, ব্যাসবাক্য সহ সমাস নির্ণয় করা, বাক্য বাচ্য পরিবর্তন করা প্রভৃতি কিন্তু তোমরা অবশ্যই প্র্যাকটিস করবে। এই সংজ্ঞাগুলো যেগুলো দিলাম, উদাহরণ, বৈশিষ্ট্য সবকটা তো পড়বেই, তার পাশাপাশি বারে বারে বলছি প্র্যাকটিস কিন্তু করতেই হবে, কারণ তোমাদের নিশ্চিতভাবে গ্যারেন্টি দিয়ে বলছি তোমাদের কিন্তু এরকম সমাস নির্ণয়, কারক নির্ণয়, বাক্য পরিবর্তন, বাচ্য পরিবর্তন করতে দেবেই দেবে। তাই সেগুলো তো আমার কমন দেওয়া সম্ভব নয়, কোনটা দেবে, কোন লাইন তুলে দেবে, বইতে তোমাদের হাজারো হাজারো টেক্সটের লাইন রয়েছে, সেখান থেকে তো কোনো লাইন তুলে দেওয়া আমার পক্ষে সম্ভব নয়। কিন্তু মূলত যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট এবছরের জন্য সংজ্ঞা উদাহরণ সহ সেগুলো দিয়ে রাখলাম, পাশাপাশি প্র্যাকটিসটা কিন্তু করতে থাকবে, তাহলে কিন্তু সফলতা আসবে। 16 নম্বরের মধ্যে থেকে 16 নম্বরই তুমি পেতে পারবে। বোঝা গেল? আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে, যেখানে আমরা বাংলার শেষ মাধ্যমিকের শেষ যে অধ্যায়টা রয়েছে অর্থাৎ প্রবন্ধ রচনা, সেই নিয়ে আলোচনা করব। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটার মধ্যে থেকে যে যে প্রশ্নগুলো দিলাম, তোমরা তো টেস্ট পরীক্ষা দিয়ে এসেছো, একটা প্রশ্ন যদি তোমাদের এর মধ্যে থেকে টেস্টে এসে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। আজকে ভিডিওটা তাহলে এখানেই শেষ হচ্ছে, দেখা হচ্ছে পরের ভিডিওটিতে। সকলে ভালো থেকো, টাটা, এবং প্র্যাকটিস করতে থেকো।